বছর প্রায় শেষের দিকে, এই শীতের সকালে ছুটির দিন মানেই ঘুরতে যাওয়া। তাই সকালে উঠে কোনো রকম প্ল্যান ছাড়াই ঠিক করে ফেললাম স্কুটি নিয়ে টাকি যাব। সময় লাগবে আড়াই ঘন্টা, প্রায় পঁয়ষট্টি কিলোমিটারের মতন।
ভেবেই ভালো লাগছে আমি বাংলাদেশের কাছে।
এই ভিডিওটিতে শেয়ার করব পুরো রোড ট্রিপের অভিজ্ঞতা, রাস্তার কন্ডিশন আর টাকি গিয়ে কিরকম ঘুরলাম। তাই দেখতে থাকুন আজকের ভিডিওটি। সব কাজ মিটিয়ে দুজন বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। যাচ্ছি রাজারহাটের দিক থেকে, যাব মালঞ্চ হয়ে। রাজারহাট চৌমাথা থেকে ডান দিকে লাউহাটির রাস্তা ধরলাম। লাউহাটি থেকে আমরা ডান দিকে রাস্তা ধরব। পথেই পড়বে ভেদিক ভিলেজ। এখানেও আপনারা ডে ট্রিপ করতে পারেন অথবা ওয়ান ডে ট্রিপ করতে পারেন। আমরা এখন পেরোচ্ছি পোলের হাট। ভাঙড় পেরিয়ে এসে পড়ল ঘটকপুর চৌমাথা। এখান থেকে বাঁদিকে বাসন্তী হাইওয়ে ধরলাম। এই রাস্তা সায়েন্স সিটিকে কানেক্ট করছে। রাস্তার কন্ডিশন খুবই ভালো। রাস্তার পাশের সবুজ ক্ষেত আর ইটভাটার দৃশ্য দেখতে দেখতে আপনার ড্রাইভ করতে বেশ ভালোই লাগবে। বেলা হয়ে গেছে, তাই সোনার তরী রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম। এটা হলো মালঞ্চ মাছের আড়ত।
এখান থেকে সামান্য কয়েকশো মিটার গিয়ে বাঁদিকে মালঞ্চ ব্রিজের রাস্তা ধরলাম, যা বসিরহাট মালঞ্চ রোড নামে পরিচিত। এখান থেকে টাকি কুড়ি কিলোমিটারের মতন পথ, সোজা রাস্তা ধরে চলতে হবে। বিদ্যাধরী নদীর ওপর এই মালঞ্চ ব্রিজ। ব্রিজটি বেশ চওড়া। রাস্তার পাশে সর্ষের ক্ষেত দেখে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। পৌঁছে গেলাম taki rajbari ঘাট। পাশে রয়েছে টাকি সানরাইজ guest house. এখান থেকে আপনারা নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন ইছামতির বুকে। চলুন আমরাও নৌকা বিহার করব, দেখা যাক কেমন লাগে।
আমরা এখন টাকি পৌঁছে গেছি। আর এখন আমরা ইছামতির ওপরে নৌকা ভ্রমণ করছি। রাজবাড়ি ঘাট থেকে আমরা উঠে পড়েছি। আর এই নৌকা রিজার্ভ করতে গেলে আপনাদের হাজার টাকা লাগবে। পুরো নৌকাটা রিজার্ভ করেছি আমরা। এবার শান্তিতে আমরা একটু ইছামতির ভ্রমণ করব। কোথায় কোথায় নিয়ে যাবে?
আমাদের আছে পিকনিকের স্পট আছে, হ্যাঁ, সোনার হোটেল আছে, পাশে বিএসএফ এর হেডক্যাম্প আছে, তোমার তিনটে নদী আছে, বিদ্যাধরী, কালিন্দী, ইছামতি, আর বাংলাদেশের কেয়াপাতা জঙ্গল।
Picnic spot. আচ্ছা আচ্ছা, কি কি ঘোরাবে?
আমাদের আছে পিকনিকের স্পট আছে, তারপরে তোমার সোনার বাংলা হোটেল আছে, পাশে বিএসএফ এর হেড ক্যাম্প আছে, তিনটে নদী আছে, বিদ্যাধরী, কালিন্দী, ইছামতি নদী, আর পাশে বাংলাদেশের কেয়াপাতা জঙ্গল।
আর তোমার নাম কি?
আমার নাম হলো সূর্য মণ্ডল।
সূর্যর সাথে আমরা এখন ইছামতি ভ্রমণ করব। চলুন, আজকে সন্ধ্যেটা, আজকের এই পড়ন্ত বিকেলে আমরা এখন ইছামতি ভ্রমণ করছি। সামনেই থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি, তো আপনারা যদি পিকনিক করতে চান এখানে চলে আসুন। পুরো জানুয়ারি মাসটাই তো আমাদের পিকনিকের একটা টাইম, ফেব্রুয়ারি অবধি যতদিন ঠান্ডা ততদিন মোটামুটি মানুষের পিকনিক লেগেই থাকবে। আর এই যে সূর্য, ও সূর্যটা জাস্ট অসাধারণ, সূর্যের রং আর ইছামতি নদী অপূর্ব। আজকের বিকেলটা আমাদের সার্থক হয়ে গেল এই টাকি এসে। আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান তারা নির্দ্বিধায় সকালে বেরিয়ে পড়ুন আর চলে আসুন টাকি। দারুণ পরিবেশ। আমার এই প্রথমবার টাকি আসা, খুবই ভালো লাগছে। সোনার বাংলা, আপনারা এখানে এসেও স্টে করতে পারেন, একদম নদীর ধারে, সুন্দর পরিবেশ, ভালোই লাগবে আপনাদের। এই পুরো এরিয়াটাই সোনার বাংলার। এইগুলো কটেজ রয়েছে, ডুপ্লেক্স কটেজ এইদিকেই।
এদিকে দেখতে পাচ্ছেন আমরা এখন বাংলাদেশের কাছেই চলে এসেছি। এদিকে রয়েছে বাংলাদেশ। ভেবেই ভালো লাগছে আমি বাংলাদেশের কাছে।
বাংলাদেশ থেকে যে সকল বন্ধুরা আমার সাবস্ক্রাইবার এবং যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই ধন্যবাদ শ্রীস টাইনি ওয়ার্ল্ডের পাশে থাকার জন্য।
বাংলাদেশে ইছামতির ধারে পিকনিক হচ্ছে, এখান থেকেই দেখতে পাচ্ছি।
এই যে এটা হলো তিনটে নদীর মোহনা, এদিকটা হলো বিদ্যাধরী নদী, এদিকটা হলো কালিন্দী নদী, আর এটা হলো ইছামতি নদী, আর এটা হলো বাংলাদেশের কেয়াপাতা জঙ্গল। ওই জং হ্যাঁ, ওই জঙ্গলটা হলো বাংলাদেশের কেয়াপাতা জঙ্গল, ওইটা হলো বাংলাদেশের পিকনিক স্পট।
এটা কেয়া পাতার জঙ্গল,
ওখান তো ওরা আমাদের মতন ঘোরে ওই দুটো বোটে।
ওটাও তো পিকনিক স্পট বাংলাদেশে।
হ্যাঁ, ওখানেও আমাদের ওই মতন দুটো বোটে ঘোরে ওরাও।
সেটাই বলছি যে ওখানেও পিকনিক হচ্ছে। এদিকে বিদ্যাধরী, এদিকে কালিন্দী, আর এটা হলো ইছামতি, আর এদিকেই রয়েছে বাংলাদেশ। এখন ওদিকে পিকনিক চলছে, ওটা কেয়াপাতার জঙ্গল যেটা আমরা দেখলাম এখন। বেশ ভালোই লাগছে আমার। আপনারা যদি নৌকা বিহারে আসেন এই ইছামতি নদী ভ্রমণে, হাজার টাকা দিয়ে আপনাদেরকে পুরো বুক করতে হবে, আপনাদের ভালোই লাগবে। আমরা একটু, আমাদের দেরি হয়ে গেছে আসতে। হ্যাঁ, আপনারা শেয়ারেও যেতে পারেন বা পুরো বুক করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হাজার টাকাই লাগবে। আমাদের একটু আজকে আসতে একটু লেট হয়েছে। বেলায় এত সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর ইছামতি, ওদিকে বাংলাদেশ, সব মিলিয়ে মানে খুব সুন্দর লাগছে, মানে দারুণ। এটা না এলে আপনারা বুঝতে পারবেন না এই সৌন্দর্য।
এই হচ্ছে সোনার বাংলার কটেজ। এই পুরো এরিয়াটা সোনার বাংলার। আপনারা এখানে এলে থাকতে পারেন, ইছামতির সৌন্দর্য উপভোগ করতে পারেন, সাথে নৌকা বিহার করতে পারেন। একদিনের জন্য বেশ ভালোই লাগবে। আপনারা আসুন টাকি, এসে থাকুন, উপভোগ করুন, আপনাদের খুব ভাল লাগবে। নতুন বছরেও আসতে পারেন। অলরেডি এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি মানে ভালোই ভিড় রয়েছে। সামনেই নতুন বছর, তাই সবাই বেরিয়ে পড়েছে।
বেশ কিছু হোটেল আর গেস্ট হাউসের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। অন্ধকার প্রায় নেমেই গেছে, এবার আমাদের ঘরে ফেরার পালা। এটি টাকির রামকৃষ্ণ মিশন। টাকির এই ডে ট্রিপ ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।